আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আহমদ ও সাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাঈন আজকে এ ঐতিহাসিক বিশাল জনসভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত আমির এলডিপির সম্মানিত প্রধান বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের সম্মানিত প্রধান অত্র এলাকার এলাকাবাসী জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ বাংলাদেশ জামায়াত ইসলামীর বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ এবং এই গণ অভ্যুত্থান যাদের কারণে অতি দ্রুত সফল হয়েছিল বাংলাদেশে যাদের কারণেই আমরা নতুন করে সাহস পেয়েছি যাদের পেটে আমাদের দশ মাস দশ দিন কেটেছিল আমাদের শ্রদ্ধেয় মা এবং বোনেরা প্রিয় উপস্থিতি আজকে আমরা একটা সময় এখানে উপস্থিত হয়েছি যখন আমরা গণতন্ত্রের দিকে যাচ্ছি বাংলাদেশে গণ অভ্যুত্থানের একটি অন্যতম প্রতিশ্রুতি বিষয় ছিল বাংলাদেশে আমরা একটি গণতান্ত্রিক সরকার পদ্ধতিদের দিকে যাব যখন আমরা সংস্কার এবং বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারব সংস্কার প্রক্রিয়ায় দেশের জনগণের হাতে চাবিকাঠি তুলে দেওয়া হয়েছে আগামী বারো তারিখে পুরো বাংলাদেশের আমরা সকলকে আহ্বান জানাচ্ছি হা দিয়ে যাদের স্বপ্ন জেগেছে আবার ব্যবস্থা করার যাদের স্বপ্ন জেগেছে দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকার যাদের স্বপ্ন জেগেছে আবার বিচার বিভাগকে কুক্ষিত করে বিরোধী দলকে নির্যাতনের আমরা ইনশাআল্লাহ বারো তারিখে তাদের সেই স্বপ্ন ভেঙে দিব ইনশাল্লাহ প্রিয় উপস্থিতি এই গণভ্যুত্থানের পরে আপনাদের মনে আছে কিনা ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন আওয়ামী লীগের পাঁচ লাখ নেতাকর্মীর মাথা কাটা যাবে আমরা ধৈর্য ধারণ করেছিলাম আমরা বিচারে বিশ্বাসী আমরা আইনে বিশ্বাসী এই জন্য আইনের কাছে শেখ হাসিনা খুনি শেখ হাসিনাকে আমরা সফর্দ করেছিলাম বাংলাদেশে তার ফাঁসির রায় হয়েছে কিন্তু আমাদের পার্শ্ববর্তী একটি দেশ যারা গত পঞ্চাশ বছর আপনার সন্তানকে হত্যা করেছে আমার ভাইকে গুম করেছে আমাদের প্রত্যেকটি জীবনের মধ্যে সাংস্কৃতিক রাজনৈতিক অর্থনৈতিক পরাধীনতা চাপিয়ে দিয়েছিল যারা আমাদের বাইকে প্রতিনিয়ত সীমান্ত যাওয়া মাত্র গুলি করে হত্যা করছে নতুন রিন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল নতুন রিন অ্যাডভান্স পাউডার যারা প্রাণ প্রকৃতির আমাদের নদীগুলো শুকিয়ে দিচ্ছে যারা বাংলাদেশের মানুষের উপরে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছিল তাদের আশ্রয়ে

আমরা আমাদের চব্বিশের বাইদের বিচার দেখতে চাই আজকে এখানে শহীদের বাবা রয়েছে আমাদের অসংখ্য ভাই এখানে হসপিটালে কাতরাচ্ছে কারো চোখ নাই কারো হাত নাই তারা অপেক্ষা করছে শেখ হাসিনা বিচারের কাস্টে জুলবে বাংলাদেশ নতুন করে দাঁড়াবে বাংলাদেশ গণ অভ্যুত্থানের যে স্পিরিট আছে তা নিয়ে নতুন ভাবে এগিয়ে যাবে কিন্তু দুঃখের বিষয় আমরা কি দেখতে পেলাম আমরা মনে করেছিলাম লন্ডন থেকে বাংলাদেশের মানুষের কাছে আসবে এক নেতা মাধ্যমে চাঁদাবাজি শেষ হবে দুর্নীতি শেষ হবে সন্ত্রাস শেষ হবে কারণ গত পনেরো বছরে আমার বিএনপির ভাই বোনেরা নির্যাতিত হয়েছিল নয়া পল্টনের অলিগলিতে তাদের রক্ত হয়েছিল এই দুপ মাঠে শেখ হাসিনাকে ফালানোর জন্য তারা একত্রিত হয়েছিল কিন্তু সিনিয়র নেতৃবৃন্দের নেগোসিয়েশনের কারণে অসংখ্য আনপির ভাই এবং বোনেরা জীবনের যে আশা নিয়ে এসেছিল শেখ হাসিনাকে অভ্যুত্থানের মধ্যে ফেলাবে সেটা করতে তারা পারে নাই কারণ তাদের নেতারা গুলশানে গিয়া বিভিন্ন জনের সাথে ফাফা করেছিল আমরা ইতিহাস বলি নাই আমরা ইতিহাস স্মরণ রাখবো যারা নির্যাতিত ভাই এবং বোনেরা আছেন ভয় নাই তোমাদের আশ্রয়ের জন্য আমরা আছি এবার ইলেকশনে ভোট দিবেন চান্দাবাজি থেকে মুক্তি পাবেন দখলদারি থেকে মুক্তি পাবেন সন্ত্রাস থেকে মুক্তি পাবেন সর্বোপরি যেটা আমাদের আমাদের সহযোদ্ধা ইনসাফের কথা বলেছিলেন দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন আমাদের ভাই শহীদ ওসমান হাদিব দিনের দুপুরে তাকে গুলি করে হত্যা করা হয়েছিল এই ইন্টারাইন গভর্নমেন্ট মুসাব্বিরের খুনি শুটারদেরকে বের করতে পারে কিন্তু আমার উসমান হাদির এই পর্যন্ত কারা খুন করেছিল বিচার ব্যবস্থা কি হবে বাংলাদেশের মানুষের সামনে এখন স্পষ্ট উপরেখা দেয়নি আমরা মনে করি এতে রাষ্ট্রের গভীর ষড়যন্ত্র রয়েছে আমরা অপেক্ষা করছি আমরা আমি বারো তারিখে গণভোটা হাকে জয়যুক্ত করে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে শাপলাকলিকে কলিকে জয়যুক্ত করে ঘড়ি মার্কাকে জয়যুক্ত করে ছাতা মার্কাকে জয়যুক্ত করে আমার ভাই উসমান হাদির প্রতিশোধ নিব এবং ইনসাফের রাজত্ব কায়েম করব ইনশাআল্লাহ প্রিয় ভাইরা শেষ কথা জীবন রিক্স নিয়ে দাঁড়িয়ে আছি চড়াবাজদের বিরুদ্ধে শুনেছি আব্দুল মান্নান ভাই বলেছেন এখানেও নাকি চাদাবাজি হয় এখানেও নাকি জমিদার আছে এখানেও নাকি সন্ত্রাস আছে দুর্নীতি আছে বারো তারিখে আপনারা রায় দিবেন যেই সব জমিদারের রায় এখানে কথা বলে এইখানে ছিলেন খোকা সাহেব মাঠের মধ্যে কপালে তার রক্ত দেখেছিলাম খোকা সাহেবের প্রতি আমাদের শ্রদ্ধা কিন্তু খোকা পুত্র যেইভাবে জমিদারি ব্যবস্থা কায়েম করেছে আপনারা আগামী বারো তারিখে ভোটের মাধ্যমে রায় দিয়ে তাদের জমিদারি ব্যবস্থা দুর্নীতির ব্যবস্থা চাঁদাবাজির ব্যবস্থা ব্যাগে খান খান করে দিবেন সবাই আমরা হাত তুলে ঐক্যবদ্ধ শপথ করি আগামী বারো তারিখে সবাই ঐক্যবদ্ধ আমরা চাঁদাবাজাদের শেষ করব দুর্নীতিবাজদের শেষ করব জমিদারদের শেষ করব আমার ভাই উসমান হাদি বিচার করব ইনশাল্লাহ ভালো থাকবেন দোয়া করবেন ইনশাআল্লাহ 11 এগারো দলীয় জোটের জয় হবে আমরা সরকার গঠন করবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু